হ্যাঁ,
জান্নাত, তুমি কি করছো?
আমি মেকআপ করছি। আমি
চলো রেডি হয়ে যাও, নানি বাড়ি যেতে হবে তো আজকে সবে বারাত। চলো নতুন নতুন জামা পরে নাও।
চলো চলো চলো, নতুন কই
এই যে লেহেঙ্গা, লেহেঙ্গা চলো পরে নাও।
লেহেঙ্গা, লেহেঙ্গা পরবো, চলো
তো জান্নাত লেহেঙ্গা পরে দেখা হচ্ছে।
দাঁড়াও,
তো জান্নাত এবার রেডি হবে, লেহেঙ্গা পরবে।
এই দেখেন লেহেঙ্গা।
এই যে জান্নাতের লেহেঙ্গা, আসো আগে লেহেঙ্গা পরবে তারপরে
না
ওড়না।
তো পরে নিছি লেহেঙ্গাটা অনেক মার হাতের ভালো হয়েছে।
তো জান্নাত বলতে চাইছে লেহেঙ্গাটা ওকে আমি বানিয়ে দিয়েছি, তার জন্য বলতে চাইছে খুব ভালো হয়েছে, তাই না বাবা?
হ্যাঁ,
হ্যাঁ, এদিকে চলো।
কি করে জানলা, কি করে জানলা?
ঠিক আছে, এটা টাইট ঠিক আছে না ঢিল করবো?
ঢিল করো
ঢিল করলে যে খুলে যাবে, এটাই ঠিক আছে।
তাই ঠিক আছে, ঘুরবো
না না না, এখন ঘুরো না, আচ্ছা পরে ঘুরো, একটু আসো, আগে তোমাকে পরিয়ে দিই, রেডি তো করে দিই।
তো জানলা ঘুরতে।
তো এখন জান্নাত ঘুরতে ব্যস্ত। এই যে জান্নাতের এটা choli,
blouse
blouse, cute cute blouse. আচ্ছা বাবা এবার তো আসো। ও আগে নাচ শুরু, ওর ওকে রেডি হতে ডাকছি, ওর নাচ শুরু আগেই।
ঝুটি বাঁধবো, চুলে পড়বো। আরে আরে কি হচ্ছিস রে? খোলা থাক, খোলা থাকবে।
তো দেখেন আমি ওকে রেডি করাচ্ছি আর ও ডান্স করতেই ব্যস্ত। ও ডান্সই শেষ হয় না, যখন ডান্স করতে বলবো তখন ডান্স আর হবে না। এই যে ওইদিকে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, এই যে ডান্স, এই যে, এই যে না না আছে কোনো গান, না আছে কিছু, কিন্তু ডান্স চলছে ওর, নন স্টপ ডান্স। আসো এবার মেকআপটা করে নাও। ও কতটা পরিমাণ দুষ্টমো করে শুধু একবার আপনারা দেখেই যান। এসো। এই যে এবার চুড়ি, আচ্ছা,
যাচ্ছে না,
তারপরে এবার জান্নাতের চুলটা বাঁধবো। তোমার চিরুনি কোথায়? তোমার চিরুনিটা কোথায়? এখানে তো নেই। তাহলে আসো, এগিয়ে আসো। জান্নাতের এবার চুলটা বাঁধবো,
এলোমেলো হয়ে আছে।
এলোমেলো হয়ে আছে, সেটা ও নিজে নিজেই বলছে।
এবার এই ওড়নাটা পরেছ কেন? এই ওড়না পরে যাবা
নোড়া না মাথা লড়ানো। হ্যাঁ,
কেন?
কেন মানে কি, আমি কি নেমন্তন্ন খেতে যাবো নাকি?
একটা ঝুঁটি বাঁধবা? হ্যাঁ
হুম,
না আর টানো না।
টানছি না।
এমা এখানে এরকম এরকম করে দাও,
না না, তুমি থাকো, আমি ক্লিপ লাগিয়ে দেবো ঠিক। দেখো ক্লিপগুলো কোথায়?
এরকম এরকম করে দাও।
না না না, ওগুলো ওরকম করতে হবে না,
কেন?
যখন স্কুল যাবো তখন ওরকম করে দেবো। এই জান্নাতের ছোট্ট একটা বেবি ক্লিপ, দেখি।
দেখান বোন, তোর ও তো খুব বদমাস। জানেন বন্ধুরা, আপনারা জানেন না, আপনারাও বদমাস।
নিজে বদমাস তো সবাইকে বদমাস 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 করে বেড়াচ্ছে। এই যে ক্রিম জান্নাতে, এবার মেকআপ হবে।
এটা আমার ক্রিম, এটা লোকের ক্রিম।
খুব কথা হয়ে গেছে, ক আর থা।
ক
এদিকে দেখো, ওর মুখটা আগে ক্লিন করে নিয়েছিলাম ওয়াইপস দিয়ে।
পাপা চলে গেল। এবারে একটু করে জাস্ট সামান্য মেকআপ, বাস আইলাইনার আর লিপস্টিক, আর কিচ্ছু না।
এখন দিব না,
ওখানে
দিব না, ওখানে দিব না,
কেন খালাম্মির কাছে যেতে সেজে আসো।
এখনো দিব না।
ওকে টাকাটা দেখিয়ে ভরে দিবি। আবার আমাকে বলছে ফোনে টাকা দেখছিস তো, আবার বলছে ফোনে টাকা দেখি, তাই বলছে আবার দেখ কত টাকা আছে তাহলে দেখ তোর ওই দেখ লুকিয়ে রেখেছে, তুই দেখতে পাবি না।
চাপিয়ে দিব, বন্ধুদেরকে বলে দিব তোমাকে মারবে বন্ধুরা। দেখবা বন্ধুরা, দেখো একে কিল চাপিয়ে দিব আমরা।
কি করলাম?
কি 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 করলাম দিয়ে কিল চাপাতে বললো,
কি করলি?
কিল চাপাতে
আমার চলো, আমাকে বিকাল যাব আমাকে।
তুমি তো একবার পচা।
তোর কাছে জীবনে ভালো হতে পারবো না আমি।
তোর ভাই আছে নিয়ে
এত সুন্দর করে লেহেঙ্গা বানিয়ে দিলাম, তাও পচা আমি।
ভালো হবে না গো, তুমি ভালো
না না, আমি পচা তো।
না গো, ভালো না গো, তুমি ভালো না।
ইয়েকে দিবি, পুষ্পাকে দিবি।
পাই দেখা যাচ্ছে না, পাই দেখা,
পা দেখা যায় না লেহেঙ্গা, চুপ করে থাক, দাঁড়িয়ে থাক, নাহলে খুলে দিয়ে আসবো।
পাই দেখা আয়াতকে,
আমার বলে, আমারও বলে,
ঈশানকে দিয়ে আসবে, দিয়ে আয়াতকে দিবে, দিয়ে বলবে আয়াত, আয়াত বলবে এই যে
আমি বললাম দেখ রে দেখ তুই আম্মু করে চিল্লাস, তোদের বাড়ির পিছনে আমার আছে, আমার আম্মু বলছে ঘুমাতে পারছে না,
আসো, ঘুরো
দিকে তাকা, আমার দিকে তাকা, চালিয়ে দাও, দিয়ে জোরে জোরে কলটা টিপে উঠে পড়বে।
ঘুরো আর একটু।
লেহেঙ্গা।
তাই তো। এই যে গুন্ডি নাচো তো একটু, একটু আজ কি রাত গানটায় নাচো তো একটু। এই যে লেহেঙ্গা পেয়ে খুব খুশি। আজ কি রাত গানটা একটু নাচো তো।
আজ
কই নাচো? চপ যাবে তো।
হ্যাঁ হ্যাঁ,
তার জন্য এখন খাবো না। তুমি কি ভিডিও বানাচ্ছ খাবার?
এই যে পানি, ঠিক আছে নিবে। আর
কি?
কিরকম হয়েছে? ছুড়ে একটা ফাটা যাচ্ছে না, একটু দেখি দেখি। আলে বাবালে, কি গো এটা দুগ্গু নাকি?
তো ভাবি তো ভালোভাবে ফোটাও।
বাহ, ভাবি তো তুমি আগে ফাটাও, এদিকে তাকাও, আমি ভিডিও করছি তো। জান্নাত ভয়ে ঢুকে আছে ঘরে। ওরে বাবা রে, কথা কে দুগু কই দুগু
কি?
ফাতা। জুবু জুবু তুমি হ্যাপি? কি রে ফাটছে না তো, একটা ফাটছে না, একটা ফাটছে তো একদম অনেকক্ষণ পর ফাটছে। হ্যাঁ, একটা ফাটছে না তো ফাটছে না, আর একটা দূরে গিয়ে ফাটছে। ওলে বাবা, কতগুলো কিনে এনেছো তুমি?
না নাকি
ছেলে মন খারাপ, ফেটে যায় এগুলো, সরে যায় এগুলো, ফাটে।
তোমার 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 রেখে দাও, এগুলো ভালো না। তুমি এগুলো করো, এগুলো করো, এগুলো ভালো, এগুলো আপামনি ভয়
ফাটাতে হবে।
রাখলাই নাকি আমার?
দাঁড়া, লিয়াই লিয়াই, ডেকে লিয়াই।
নিয়ে চলে গেছে ঘরে। দাঁড়ায় বসে না, একটু গরম গরম হোক, ঘরে থাক বেশিক্ষণ ধরে।
কই রে
ধরা চার এদিকে মুখের সামনে ধরছে।
কই রে, অর্ধেক জুবু তাকাও তাকাও তাকাও।
উঠেছে আরেকবার
খুলেছিল এবার।
বেশি না
দাঁড়া, উপরে উঠে তখন দেখবি।
একদম কমে গেছে।
এই তো হয়েছে,
হেভি হলো। এখন ক্যামেরা I খাবে না, বার করে রেখে রোদ।
হয়ে গেল। রুখে রুখে চলবে।
এখনো চলবে।
দেখি দেখি, এটা টুকু তো দেখি, ওরা গায়ের মধ্যে ঢুকে। হ্যাঁ, তুমি ওখানে দাঁড়াও।
এই আমাদের
বাবা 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 বাবা,
বড় করে হাত।
দেখো জান্নাত দেখে বলবে এই তো দুগুমা ফাটিয়েছে, তাই বলবে।
থাক, ধরে থাক, লড়তে হবে না। দেখা।
হ্যাঁ, আমার বীরপুরুষটা মন খারাপ করে ঘুরে বেড়াচ্ছিল, দেখে মারা আছে মুখটা বোম নাই তাই একটা এরকম করে ঘুরে বেড়াচ্ছে, এরকম করে।
তোমার ক্যামেরা কি
হ্যাঁ।
বোম কাটা বাটা করতে কত আনবে, সাবান বলছে আমার জন্য আবার কি আনবে, বলছে দাদা আনবে, বলবে তোমার বাবা আনবে না বলবে।
হ্যাঁ, তাই তো বলছে। হ্যাঁ, বলছে তো।
ওদিকে
হ্যাঁ, এটা পড়বে না।
আমি আর করবো না।